বয়সের বারে যখন নিজেই ঠিকমতো হাঁটতে পারে না বা খাবার খেতে পারে না, তখন জীবিকার তাগিদে এই যে দেখেন জঙ্গলে চলে আসছে তিনি বড়শি নিয়ে মাছ ধরার জন্য। আসরের ওয়াক্তে কাদামাটিতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা আদায় করে নিচ্ছে। প্রথমত আপনাদের মনের মাঝে একটা প্রশ্ন আসতেই পারে, সেটা হচ্ছে উনি নামাজ পড়তেছে, আমরা কিভাবে এই জায়গায় আসলাম? সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এই বয়সে এখন আসলে তার এই কাজগুলো করার কথা না, কিন্তু এই বয়সেও তিনি দেখেন কি পরিমাণে কষ্ট করে, বড়শি দিয়ে সারা রাত কষ্ট করে আজকের মাছ ধরবে, কখনো বড়শি দিয়ে, কখনো বা আবার পানি সেচে মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকেন। আপনাদের অনুরোধ করব এই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, কারণ কতটা সহজ সরলভাবে যে গ্রামের এই সমস্ত মানুষগুলো জীবনযাপন করে তার বাস্তব উদাহরণ এই যে যেই মানুষটা এখন নামাজ পড়তেছেন তিনি। প্রতিদিন তিনি মাছ ধরে কত টাকাই ইনকাম করেন? প্রতিদিন তিনি কিন্তু মাছ ধরে মাত্র দুই আড়াইশো টাকা ইনকাম করেন, যেটা আসলে সামান্য কিছু টাকা। এই টাকা আপনার আমার কাছে হয়তো বা কিছুই না, কিন্তু এই আড়াইশো টাকার জন্য তিনি কতই না কষ্ট করেন। আর শত কষ্টের মাঝেও তিনি দেখলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলেন, নামাজ আদায় করলেন। আপনাদের অনেকেরই প্রশ্ন, এই জায়গায় কেন দাঁড়িয়ে নামাজ পড়তেছে না, জঙ্গলের ভিতরে গিয়ে তো তিনি নামাজ পড়তে পারতেন। আসলে জঙ্গলের ভিতরে দাঁড়ানোর মতোই কোনো অবস্থা নেই। এর আগে আমরা আপনাদের দেখাইছি কিভাবে তিনি জঙ্গলে পানি সেচে মাছ ধরে। আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতে চাইছিলাম যে জঙ্গলে তিনি কিভাবে বড়শি দিয়ে মাছ ধরে। যেহেতু তিনি রাতের বেলা বড়শি দিয়ে মাছ ধরে, সেটা আসলে আমাদের পক্ষে আজকে দেখানো সম্ভব হলো না। তবে এই ভিডিওটায় আপনারা যদি এক লক্ষ লাইক করে দেন, আমরা এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে আসব। অর্থাৎ এই দাদু রাতের বেলা কিভাবে একা একা জঙ্গলে বড়শি দিয়ে মাছ ধরে সেই দৃশ্যটা আমরা আপনাদের অবশ্যই দেখাবো।
যে আপনাদের এর আগে ভিডিওতে আমরা দেখাইছি যে দাদু আসলে এই বয়সেও বসে নাই, সে কাজ করতেছে। এসে বড়শি বড়শি দিয়ে আজকের মাছ ধরবে। দাদু গেছে কালকের মাছ ধরছিলেন না আজকেরই আইছেন?
না, এই কদিন থেকে যাইনি দাদা।
এই আজকের আইছেন অনেকদিন পর,
হ্যাঁ হ্যাঁ, কাল দিয়ে হয়ে গেছেন, বৃষ্টি গেছে না, এই দিকে যাইনি না।
আহ বৃষ্টির কারণে আসেন নাই।
বৃষ্টি কাল কত খাই যাচ্ছি।
তাহলে কয় টাকার মাছ পাওয়া যায় একদিনে?
আর আল্লাহ যা দেয় দুইশো আড়াইশো তিনশো যা হয়।
দুইশো আড়াইশো তিনশো টাকার। তো কি হবে এইটা দিয়ে করেন কি বাজার সদায়?
হয় ওই বাজে সাদা টাদা একটু পাঁচশো হইতে হ্যাঁ।
পান সুপারি, পান খাওয়া লাগে, আর কিছু খান বা না খান বলেন।
কাল হলে আপনি কাল দুঘর দুগো ভাত খাইছি, দিয়ে টোটাল ভাত খাই না, খালি চা খাইছি দুই ফির সন্ধ্যার পর। ওই চার দিয়ে আমি বাঁচি, চার দিয়ে আমার পনেরো বাঁচি।
রাত্রে কষ্ট করে দিয়া এই যে লাইট নিয়েছেন দেখতেছি, মাছ ধরা লাগবে না আপনারে। আমরা যতটুকুই পারছি দুই তিন দিন মাছ না ধরলেও হয় এখন মনে হয়। হ্যাঁ, যাই রেস্টে থাকবেন আর।
হ্যাঁ, আবার কালকে আমরা পরশু আমরা আবার যদি সবজি পাইতে আইলাম না না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। আর আজকের এই সকাল সকাল বাড়ি চলে যান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এই ভিডিওগুলি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, কারণ আপনার একটা শেয়ার মানে হচ্ছে এই মানুষগুলোর পাশে আপনিও একটা শেয়ারের মাধ্যমে দাঁড়াইতে পারতেছেন। এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দাদু আপনার আমি এটা তুলে দিই। আসলে বড়শি আনো পাতা লাগবে,
আর এই যে পাতি বই থাকুন খামু আর কি, পান সুপারি তো কেনা লাগে। হ্যাঁ
মাছ ধরতে যান। এখন যাইবেন এই বড়শি পাততে
হ্যাঁ, আসলে না আসলে খাবো আর কি।
খাল গোড়া।